কি খবর, কেমন আছেন সবাই? আজকে মুই আসছো তোমার গুলে এক মাছ মারা দেখবার। ভাইখান জাল ভিকপে যে আর ভিকপের পাইল না, কেন জানিবে হাতি ফসকি যাবা ধরছে। এই যে এবারকার ভিকটিয়া দেখো, একে বস্তি জব্বের একটা ভিক হইছে। এই ভিকটিয়া দেওয়ার পর ভাইয়ের সাথে আমরা মেলাগুলো কথা কইনো। ভাই প্রায় দিনই নাকি আরে মাছ মারে, মাছ মারতে নাকি ভাইয়ের ভালোই লাগে, মাছ নাকি ভালো পাওয়া যায়। এটা হলো তিস্তা নদীর পাশে একটা জায়গা, মানে এটা নদী খাইল ঘুরিয়ে কি করছে, রাস্তাটা মন্দাইছে, একটা রাস্তা ভাসে মানে বাঁধের মতন করছে স্টারের নিচে। এটা নাকি সবাইকে ফির মারবিয়ারও দেয় না মাছ, এটা নাকি স্থানীয় লোকগুলো মাছ মারে। তবে আমরা কই না আমরা গেলে কি আমাকে মারবে দেবে একদিন? কয়ে যে হ্যাঁ আইসেন একদিন দেমো, আমরা একদিন যদি আইসেন শখ করি সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু প্রতিদিন আসলে দিবেন নাই। জালখান ভালো মতন টানা হয়েছে, টানা শেষে এখন ভাই ভালো মতন ধুইতেছে, ধোয়া হইল এখন ধুইতে ধুইতে ভাইয়ের সাথে এখন কথা হইতেছে। ভাই এই যে মাছগুলো উঠছে মেলাগুলো, এই যে দেখা যাইতেছে পুঁটি মাছ, তারপর যে কি রকম কয় ওগুলো ভুলি কেন নামটা, এই যে কি বে কি বে কি বে আরে কি বে আরে ট্যাংরা মাছ, ট্যাংরা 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 নয় রে ট্যাংরা। এই মাছটা উঠছে মেলা কয়টা, এই ট্যাংরাগুলো নাকি বলে ভালোই স্বাদ। এই জায়গাতে যে ভালোই মাছ উঠছে ভাই, এই জায়গা ভালোই মাছ পাইছে। এই যে দেখো মাছগুলো কিভাবে ধুয়ে ধুয়ে থুইতেছে, মেলাগুলো মাছ পাইছে। আজকে এই পর্যন্ত। ভিডিও খান কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দুইটা এই ট্যাংরাটা অনেক স্বাদ।
এ মইন, মোয়া মাছের মতো দেখতে, ওটা কি মাছ রে?
এই যে ভাই এটা দেখেন,
হ্যাঁ, এটা নেব, এটা আটকেছে তো।
অসাধারণ।